আসন্ন জাতীয় নির্বাচন যত কাছে আসছে, রাজনীতির মাঠ ততই উত্তপ্ত হয়ে উঠছে। আর ঠিক এই সময়েই বিএনপির রাজনীতিতে ফিরে আসছে কিছু পুরনো কিন্তু আলোচিত মুখ, যাদের ঘিরে আবেগ আছে, গল্প আছে, আর আছে রহস্য। খালেদা জিয়া আজ আর রাজপথে নেই, কিন্তু তার ছায়া এখনও রাজনীতির ময়দানে ঘুরে বেড়াচ্ছে। আর সেই ছায়ার ভেতর থেকেই সামনে আসছেন ফাতেমা বেগম, একজন সাধারণ গৃহকর্মী, যিনি টানা সতেরো বছর খালেদা জিয়ার পাশে ছিলেন। আজ তিনি শুধু একজন কর্মী নন, তিনি যেন খালেদা জিয়ার অনুপস্থিতির প্রতীক। খালেদা জিয়া অসুস্থ ছিলেন, আদালতে যেতেন, সংকটে পড়তেন, সবসময় ছায়ার মতো পাশে ছিলেন এই ফাতেমা। আর আজ নির্বাচন সামনে রেখে তাকেই দেখা যাচ্ছে রাজপথে, প্রচারণায়, মানুষের সঙ্গে কথা বলতে, ধানের শীষের পক্ষে দাঁড়াতে। প্রশ্ন উঠছেই, একজন গৃহকর্মী কি হঠাৎ করেই এমন রাজনৈতিক গুরুত্ব পেয়ে যান, নাকি তিনি জানেন এমন কিছু কথা, এমন কিছু ভেতরের গল্প যা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে? এই প্রশ্ন মানুষ নিজে নিজেই করছে, আর সেই প্রশ্নই তাকে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে বাধ্য করছে। ঠিক একই সময়ে রাজনীতিতে ফিরে এসেছেন আরেক পরিচিত মুখ, স্কুটি গার্ল ডালিয়া। একসময় যিনি সানগ্লাস পরে জিন্স আর টি শার্টে স্কুটি চালিয়ে খালেদা জিয়ার গাড়িবহরের সামনে প্রোটোকল দিতেন, সেই ডালিয়া আবার মাঠে। ভাইরাল হওয়া সেই ছবিগুলো আজও মানুষের চোখে ভাসে। পড়াশোনার কারণে কিছুদিন রাজনীতি থেকে দূরে ছিলেন তিনি, কিন্তু নির্বাচন সামনে আসতেই আবার দেখা যাচ্ছে তাকে কুমিল্লার বরুড়া এলাকায় প্রচারণায় বিএনপির প্রার্থীর পক্ষে কাজ করতে। ফাতেমা আর ডালিয়া দুজনেই একসময় ছিলেন খালেদা জিয়ার একেবারে কাছের মানুষ, আর আজ দুজনেই আবার সামনে। এটা কি কাকতালীয়, নাকি বিএনপির হিসাব খুব ঠান্ডা মাথায় করা? এদিকে দেশে ফিরেই তারেক রহমান একের পর এক জেলায় সমাবেশ করছেন। সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, একদিনেই ছুটছেন এক জেলা থেকে আরেক জেলায়। মাজার জিয়ারত করছেন, নামাজ পড়ছেন, মানুষের ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে বার্তা দিচ্ছেন, এই নির্বাচন সহজ নয়, কিন্তু লড়াই হবে। এরই মধ্যে বিএনপি প্রকাশ করেছে তাদের নির্বাচনী থিম সং, যেখানে ধানের শীষকে সামনে রেখে আবেগ, স্লোগান আর রাজনীতিকে একসাথে মেলানো হয়েছে। গান, শিল্পী, নেতা সবকিছু মিলিয়ে চেষ্টা একটাই, মানুষের মনে আবার আগুন জ্বালানো। আর এই আগুন জ্বালানোর কাজেই দরকার পড়ছে ফাতেমা আর ডালিয়ার মতো চরিত্রদের, কারণ তারা শুধু কর্মী নয়, তারা গল্প, তারা স্মৃতি, তারা অতীতের সঙ্গে বর্তমানের সেতু। কিন্তু এখানেই গল্পটা শুধু আবেগে শেষ হয় না, বরং আরও গভীর হয়। মানুষ ভাবছে, ফাতেমাকে এত সামনে আনার পেছনে কি শুধুই বিশ্বস্ততার পুরস্কার, নাকি ভেতরে আছে এমন কিছু তথ্য, এমন কিছু কথা যা চুপ করিয়ে রাখার জন্য তাকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে?
রাজনীতিতে কিছুই অকারণে হয় না, প্রতিটি চালের পেছনে থাকে হিসাব। আজ হয়তো ফাতেমা মঞ্চে, ডালিয়া রাজপথে, তারেক রহমান সমাবেশে, কিন্তু এই পুরো ছবির পেছনে লুকিয়ে আছে বড় এক রাজনৈতিক কৌশল, যার ফলাফল দেখা যাবে ভোটের বাক্স খুললেই। এখন প্রশ্ন একটাই, এই কৌশল কি কাজ করবে, নাকি উল্টো প্রশ্নই বিএনপির জন্য হয়ে উঠবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ? সিদ্ধান্ত আপনার। আপনি কি মনে করেন, এটা আবেগের রাজনীতি নাকি নিখুঁত পরিকল্পনার রাজনীতি?